স্টেশন যাবে গাইজ, পুরো পাক্কা হাজার টাকা। হ্যাঁ না। তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু তার মধ্যে একটু খারাপ আছি। কেন বলছি, আমি কিছুদিন আগে একটু বাইরে গেছিলাম, তো সেখানে গিয়ে বেশ কিছুদিন ছিলাম, মানে আমার একটা কাজের জন্যই যাওয়া সেখানে। তো ওখানকার যে জল আবহাওয়া কিছুই আমার স্যুট করেনি, মানে আমি যতদিন ছিলাম তার মধ্যে আমার খুব শরীর খারাপ করেছিল। মেন হচ্ছিলো ওখানকার খাদ্য খাবার, মানে জল আবহাওয়ার থেকেও বড় ছিল ওখানকার খাদ্য খাবার। মানে ওখানকার খাদ্য খাবারগুলো এতটাই মানে বাজে ধরনের, আমি বাজে ধরনের হয়তো আমার কাছে লাগে, ওদের কাছে হয়তো বেটার, কিন্তু আমার কাছে বাজে ধরনেরই মনে হয়েছে। প্রচণ্ড টাইপের রিচ খাবার, আর খাদ্য খাবারে প্রচণ্ড তেল ব্যবহার করা হয়, ঝাল মশলা ব্যবহার করা হয়, আর হচ্ছে গিয়ে খাদ্য খাবারের কোনো টেস্ট নেই, মানে ভক্তি করে খুব একটা খেতে পারতাম না, ঠিক আছে। এইগুলো ব্যাপার ছিল খাদ্য খাবার নিয়ে। তারপরে আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এখানে হ্যাঁ বাবাকে বললাম, বাবার থেকে মেডিসিন নিয়ে খেলাম। অনেক দিন ধরে খেয়েছি, তারপরেও না আমার যে একটা পেটে ব্যথা, তল পেটে ব্যথা, সেই ব্যথাটা কোনো রকমভাবেই কমছে না। মানে গ্যাস থেকে হচ্ছে নাকি কোনো অন্য কোনো প্রবলেম থেকে হচ্ছে সেটা বুঝতে পারছি না, ঠিক আছে। তারপরে আমাদের নিজস্ব একজন ফ্যামিলি ডক্টর আছে, ওনাকে দেখিয়েছিলাম না, তার মাঝখানে একজন হোমিওপ্যাথি ডক্টরকে দেখিয়েছিলাম, তো ওনার ওষুধ খেয়েও খুব একটা পরিবর্তন হয়নি। তার জন্য আমাদের যে ফ্যামিলি ডক্টর ছিল আছে একজন, ওনাকে দেখিয়েছিলাম। তো উনি অনেকগুলো রিপোর্ট করিয়েছে আমার, ঠিক আছে। তো সেগুলোতে একটু একটু প্রবলেম রয়েছে। আর লাস্ট একটা রিপোর্ট করতে বাকি আছে, যেটা হচ্ছে কি ইউএসজি করতে বলেছে, ঠিক আছে। সেই ইউএসজিটা করতে মানে এখনও করা হয়নি, সেটা আমি আজকে এখন করতে যাব আর কি। হ্যাঁ, তো তলপেটে ব্যথাটা যে হয়, মানে ওটা গতকাল রাতেও হয়েছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো আগে যাই দেখি ইউএসজিটা করাই, করিয়ে তারপরে যখন ডক্টরকে ডক্টরকে দেখাবো তখন ডক্টর সব কিছু হয়তো দেখে বুঝে বলতে পারবে।
এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। মা ঘুম থেকে উঠে গেছে এই যে। তো আমি এখন এই বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ, এখন এই বেরোচ্ছি আমি। গেটটাকে বন্ধ করি।
ওখানে সকালবেলায় মানে যে টেস্টের যে সেন্টারটা রয়েছে ওটা ওপেন হয়ে যায়। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা দিয়ে এখন আমি হাঁটছি। বাড়ি থেকে মোটামুটি পাঁচ ওই তিন থেকে চার মিনিট লাগে মেন রোডে যেতে। এটা হচ্ছে আমাদের রেশন দোকান, এখান থেকে রেশন নেওয়া হয়। মেন রোডের কাছাকাছি এসে গেছি, আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম, মানে যে সেন্টারটা রয়েছে। অটো আসছে, এটা মানে যাবে স্টেশন যাবে। বাপরে, এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ, এত সকালবেলা, তাই দেখো প্রচুর তাপ রোদ্দুরে। এটা হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড মধ্যমগ্রামের, এখানে নেমেছি আমি। আর এখন যাব আমি যে সেন্টারটায়, ওই সেন্টারটার নাম হচ্ছে গিয়ে you care, ওটা স্টেশনের কাছাকাছি। রোদের তাপ তাকানো যাচ্ছে না, আর পূর্ব দিক থেকে মানে পূর্ব দিকে মুখ করে আমি হাঁটছি, তো এই জন্য তাকাতেও পারছি না ঠিক করে। আর এখনও না পেটে ব্যথাটা একটু একটু করছে। সকালবেলা যখন বাথরুম থেকে বেরিয়েছি তারপর থেকেই পেটে ব্যথাটা করছে। এই প্রচুর নয়েজের কারণে কথাটা বলা প্রবলেম হয়ে যায়, কারণ এই জায়গাটায় হচ্ছে গিয়ে এই সেন্টারটা। ওই দেখো উপরে লেখা আছে বড় করে দেখাচ্ছি, এই যে you care লেখাই আছে। আমাকে দোতলায় যেতে হবে, তাহলে চলো। হুম, এইটা দিয়ে এই যে এখান থেকে উপরে যেতে হবে। জানি না ভিতরে ভিডিও অ্যালাউ আছে কি না, যদি না থাকে তাহলে তো করতে পারবো না, আগে তো যাই। এই যে এটা, হ্যাঁ ওপেন তো হয়ে গেছে দেখতে পাচ্ছি, যাই ভেতরে। কেউ নেই নাকি? কেউ নেই? এ বাবা, সকালবেলা আমি ফোন করলাম, ফোন করে কেউ ফোন তোলেনি,
আমরা তো সাড়ে সাতটার সময় এসেছি।
তাই না? আমাকেও তো টেস্ট করানোর আছে।
জানি না, এই প্রথম আজকে করছেন তো অতটা বুঝতে পারছি না।
আমি ইউএসজি করাবো, ইউএসজি করাবো।
আলট্রাসাউন্ড আছে মাও তো করাবে।
হুম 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 হুম, তাই না? ওই তো এখন কখন তাহলে কি হবে? হ্যাঁ জল খেয়ে এসেছি আর জল নিয়েও এসেছি। হ্যাঁ জল খান, বাথরুমের চাপটা থাকতে হবে পেটে, না হলে তো হবে না। হুম, জলটা খান। মনে হচ্ছে কেউ একজন এসছে, যাই প্রেসক্রিপশনটা জমা করি আগে। এই যে এখানে প্রেসক্রিপশান এটা একটা আগের আছে, একটা পরের। এইটা হচ্ছে
নাম লেখানো আছে তো?
না, নামটা আমি এখনই লেখাবো। ফোন করেছিলাম সকালবেলা আমি, কিন্তু ফোন কেউ রিসিভ করেনি, ঠিক আছে, সেই জন্য।
না, এখনো তো আসেনি।
হ্যাঁ, ফোন করেছিলাম সকালবেলা, কিন্তু কেউ রিসিভ করেনি।
রিসিভ করবে কী করে? আটটা কটায় ফোন করেছেন? আটটায় খোলে।
ও জানি না তো সঠিক নিয়মটা, এই জন্য আমি ফোন করেছি। হ্যাঁ
দেখছি।
আচ্ছা, বলছি ইউজি করতে কীরকম খরচা ওটা?
হোল অ্যাবডোমেন হাজার টাকা। খালি পেটে আছেন?
হ্যাঁ, খালি পেটে আছি।
জল খান, ইউরিনের প্রেশার লাগবে অল্প।
হুম, জল খেয়ে এসে জল নিয়েও এসেছি আমি।
ঠিক আছে।
হাজার টাকা বললেন তাই তো? ঠিক আছে। হ্যাঁ, কি বলছেন? ওখানে গিয়ে? হ্যাঁ, ওখানে গিয়ে খেতে পারেন, কিন্তু মানে আপনি যখন টেস্টটা করাতে যাবেন তখন ওই পেটে বাথরুমের চাপটা থাকতে হবে, তারপরে হবে, না হলে প্রবলেম। মাসিমা অনেক কিছু নিয়ম জানে না তো, এই জন্য জিজ্ঞাসা করছে, আমি একটু বলে দিলাম। উনিও ইউএসজি করাবে। দেখো এটা অনেকটাই বড়। অনেকেই এসে গেছে, নাম ডাকতে শুরুও করে দিয়েছে অলরেডি। হ্যাঁ, মনে হয় এসে গেছে, নাম ডাকতে শুরু করে দিয়েছে। আমার নামও ডাকবে হয়তো, এর পরেই আছে, এনাদের পরেই। এই মাসিমাটা খুব ভয় পাচ্ছে আসলে, আগে হয়তো সেরকমভাবে করেনি, এই জন্য খুব ঘাবড়ে যাচ্ছে, যেন বারবার আমাকে জিজ্ঞাসা করছে যে কি করবে না করবে, সেইগুলো জিজ্ঞাসা করছে আমাকে বারবার করে। আর কি বলবো, বয়স্ক মানুষ, আমি একটু বলছি ভয়ের কোনো ব্যাপার নেই। ইউএসজি করার আগে মেন জলটা খেতে হয়, জলটা খাচ্ছি, বাড়ি থেকে খেয়ে এসেছি অনেকটা, এখনও খাচ্ছি। আমার নাম একবার ডেকেছে, তবে আমার বাথরুমের চাপটা এখনও আসেনি বলে বসে আছি। কতক্ষণে বাথরুমের চাপটা আসবে তারপর যাব। এখন হ্যাঁ আটটা বাইশ, আটটা বাইশ বাজে। দেখো গাইজ, পুরো পাক্কা হাজার টাকা একটা টেস্ট করাতে। এখন মানুষের শরীর খারাপ হলে কি করবে যদি এত খরচা হয়। আমার ইউএসজি করানো হয়ে গেছে, এখন আমি বেরিয়ে এলাম, বাইরে বেরোচ্ছি। দেখো এখন একটু যাব মধ্যমগ্রাম বাজারে, কিছু মশলা বাজার করার আছে সেই জন্য। এই যে বাজারের ভেতরে ঢুকছি, এখান থেকে নেব।
তো জিরের প্যাকেট কত করে?
জিরে প্যাকেট একশো গ্রাম চল্লিশ টাকা।
এটা একশো গ্রাম আছে?
জিরে গুঁড়ো, হ্যাঁ, গোটা একশো গ্রাম চল্লিশ টাকা।
না না, ওই ওই প্যাকেটগুলো একশো গ্রাম চল্লিশ টাকা। ঠিক আছে, একটা প্যাকেট দিন। আর হচ্ছে ধুনা কত করে? ধুনার প্যাকেট?
এমনিগুলো একশো গ্রাম কুড়ি টাকা, দশ টাকা, দশ টাকা কুড়ি টাকা।
ও দশ টাকা দিয়ে দিন সব মিলিয়ে।
একশো চোদ্দো।
একশো চোদ্দো, ঠিক আছে। এই যে আমার মশলা বাজার করা কমপ্লিট, নিয়ে নিয়েছি সব কিছু।
কোন চ্যানেল এটা?
Adi creation life styel দেখবেন, Adi creation life styel
Aditya Adi creation.
search করবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। নেওয়া হয়ে গেছে সব কিছু, এবার বেরাই। ঠাকুমা এক মিনিট, ঠাকুমা দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ না, ঠিক আছে। মশলা বাজার করা হয়ে গেছে, বাইরে প্রচুর নয়। এখন আমি অটো স্ট্যান্ডে যাচ্ছি, অটোতে অটো সরি অটো ধরবো, ঠিক আছে তাহলে চলো। এটা হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে আছি। এটা কি অটোর লাইন? বাপ রে বাপ, প্রচুর বড় লাইন দেখো।
জাস্ট বাড়িতে এলাম, ঠিক আছে। আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে মনে হচ্ছে, ঠিক আছে। আর ব্লগটা বেশি এগোচ্ছি না, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তো আমি রিপোর্ট করিয়ে এসেছি, কালকে আমাকে রিপোর্টটা দেবে, তারপর আমি ডাক্তারকে দেখাবো কি রেজাল্ট আসে, সেটা তোমরা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো, ওকে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। তখন টাটা।